ধর্ষণের অভিযোগকারী গৃহবধূ এবং তার মেয়ের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ। দিনহাটা বড় আটিয়া বাড়িতে তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে অভিযোগ। শুক্রবার বিকেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ধর্ষিতার গৃহবধূ এবং তার মায়ের অভিযোগ, আজ দিনহাটা মহিলা থানা ওসি গিয়েছিলেন তদন্ত করার জন্য। সেই সময় মহিলা থানা ওসির সামনেই অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নানের অনুগামী এবং তার পরিবারের সদস্যরা ধর্ষণের অভিযোগকারী গৃহবধূ এবং তার মাকে ব্যাপক মারধর করে। এরপরে গৃহবধূ এবং তার মাকে উদ্ধার করে তার পরিবারের সদস্যরা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করায় চিকিৎসার জন্য। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নানের অনুগামী এবং তার পরিবারের সদস্যরা। তারা সাফ জানিয়ে দেয়, প্রতিবেশীদের সঙ্গে নোংরা আবর্জনা ফেলা নিয়ে ঝামেলা হয়েছিল, মারধরের কোনো ঘটনাই ঘটেনি। মহিমা খাতুন কি বললেন শুনে নেব।
গাঁটওয়াল দিছে, ওনাকে কেঁচড়া ফেলায়, ওনার বাড়ির যত কিছু নোংরা জিনিস ওইখানে ফেলায়। তো ওই নিয়ে যার জমি তার কিছু বলবে না। ওখানে বলতে গেছে এই যে কেঁচা লাগিয়ে গেছে, ওখানে ডাঙাডাঙি শুরু হয়ে গেছে। ওরা ডাঙালো, ওরা এসে ভর্তি হলো। তাহলে এখন কি করা লাগবে ওখানে?
ধর্ষণের অভিযোগকারী বাবা বলেছেন, পুরো ঘটনাটা ওসি ম্যাডাম সবটাই জানেন, ওনার সামনেই মারা হয়েছে।
দাদা, আমি কিছু জানি না। আমি নামাজ পড়তে গেছিলাম শুক্রবার জুম্মার নামাজ। ওখানে আমার ওখানে খবর গেল যে আমার বাড়িতে পুলিশ আসছে। পরে আমি ছুটে আসি, আসি দেখি বাড়িতে মারপিট, আমার বউকে হাসপাতালে নিয়ে আসছে। এতটুকুই জানি। পরে যেটা জানতে পারলাম, ওসি ম্যাডাম আমার বাড়িতে গেছিলো, আমার মেয়ের সঙ্গে না দরকার ছিল কি, তো দেখা করার জন্যে গেছিলো। তারপরে নাকি বাইরে আসছিলো। আসার পর আর কি কে কি এখন কি বলছে, কার পক্ষে কার পরে কে কে আর কি হয়, এই সব মানে আলোচনা মানে নাকি হচ্ছিলো। হওয়ার পরে উত্তেজনা হওয়ার পরে আমার বউকে আর কি ওই ওদের মান্নার আর কি ছেলে পেলে এসে আমার বউকে মারছে আর কি, আমার মেয়েকে মারছে। মারার পরে আমার মেয়ে আমার বউ হাসপাতালে ভর্তি। ওসি ম্যাডাম নিজেই জানে, উনি তো সামনে ছিলেন, ওনার সামনেই মারছে। আর আমি তো বাড়িতেই ছিলাম না, আমি জুম্মার নামাজ পড়তে গেছিলাম। নামাজ পড়ে এসে আমার আমার আসার আগে আমার।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।